ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাথমিকের ছয় হাজার পাঁচশো একত্রিশ শিক্ষকের নিয়োগ বাতিল করা হয়েছে। তো সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ তাদের নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছেন। এর আগে উনিশ নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করেন হাইকোর্ট। এ সংক্রান্ত বিষয়ে শুনানি নিয়ে হাইকোর্টের বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেওয়ার আদালত এ আদেশ দেন। গত একত্রিশ অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তিন পার্বত্য জেলা ছাড়া চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়। গত আঠাইশ মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রামের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষাসহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এ নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তো এখন এইটি এই নিয়োগ বাতিল করার পরিপ্রেক্ষিতে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ যে শিক্ষক তারা সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন, তারা বর্তমানে হাইকোর্টে আন্দোলন করতেছে এবং পরবর্তী ফলাফল কি হয় আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, এবার নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।